আমি একটি শাক, বেগুন, আলু এটা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তাহলে দেখো তোমরা কিভাবে আমি রান্না করি। দেখো এখন আমি এই বেগুনটাকে একটু ভেজে নেব, একটু ভেজে নেব। বেগুনের সাথে আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব আগে। দেখো বন্ধুরা, আলুটা বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো, এর সাথে কিছুটা তেলও দিয়ে দেবো আমি। এখন এই পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি, কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভেজে নেব, কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি আমার এই শুটকিটা দিয়ে দেবো। ভাজা হোক, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই শুটকিগুলো দিয়ে দিলাম, শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছুটা এই যে হলুদ, মরিচ, একটু ধনিয়া আর কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এগুলাও দিয়ে দিলাম। এখন দিয়ে এগুলা সুন্দরভাবে শুটকিটা কষিয়ে নেব। শুটকিটা কষানো আমার হয়ে গেছে। এখন বন্ধুরা আমি কিছুটা এই যে শাক দিয়ে দিলাম, কিছুটা শাক দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই শাকের তরকারিটা আলু আর বেগুন ভেজে দিয়েছিলাম, পরে শাকটা দিয়ে, এগুলা যে কোনো শাক দিয়ে করা যায় বন্ধুরা। তোমরাও এভাবে করে খেয়ে দেখি, এই রেসিপিটা অনেক সুস্বাদু, মজাদার, যে কোনো শাক দিয়ে করা যায়। আমার হাতের সামনে পুঁই শাক আছে, সেটা দিয়েই আমি করলাম। তাহলে তোমরা দেখো, দেখো বন্ধুরা, আমার এই শাক, বেগুন, আলু শুটকির তরকারিটা হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্ট, খুবই মজাদার, সুস্বাদু, দারুণ এই রেসিপিটা বন্ধুরা। তাহলে আমি তোমাদের পরিবেশন করে দেখাবো এখন।
দেখো বন্ধুরা, আমার সবজিটা শাক এবং বেগুন আলুর শুটকির তরকারিটা আমার হয়ে গেছে। দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। খোদা হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে।